আগে যখন স্কুলে পড়তাম তখন ভাবতাম কবে শুক্রবার আসবে একটু শান্তি করে ঘুমাবো, আর যখন শুক্রবার আসে তখন ভোর পাঁচটায় ঘুম ভেঙে যায়। কি যে একটা মেজাজ খারাপ হয়ে যেত আর কি আর বলবো। আর এখন শুক্রবার হলে মনে হয় কি কি কাজ আছে সেগুলোই আগে শেষ করব, তাহলে মনে হয় ভালো লাগবে। শুক্রবার হলে মনে হয় দুনিয়ার কাজ বাজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আমার ব্লগে সবাইকে স্বাগতম। আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ছি, কারণ আমার মেয়ের শরীরটাও ভালো ছিল না। গতকাল থেকে ওর একটু পেটের সমস্যা ছিল, গ্যাস হয়েছে দেখে খুবই বিরক্ত করতেছে। আর এদিকে হচ্ছে আমি সকাল সকালে ঘরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার দিনটা এমনিতেই তাড়াতাড়ি চলে যায়। আর যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই সেজন্য সব কাজ নিজে নিজেই করতে হয়, যেগুলো করার নিজে নিজেই করতে হয়, তাছাড়া কেউ করে না। আর যেহেতু সকালের কোনো কাজই আমি করি না, রান্না বান্না সবই আপু করে, শুধু আমি দুপুরের রান্নাটাই করি, সেজন্য সকালে আমার কাছে অতই না, আপুই করে দেখে আমি হচ্ছে সকাল সকালে ঘরগুলো মুছে দিচ্ছিলাম। মেহেরিসের শরীরটা যেহেতু খারাপ, ও তো বিরক্ত করতেছিল। মেহেরিসের বাবা বললো যে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, ওর ভালো লাগবে। আমি বললাম নিয়ে আসেন ঘুরিয়ে, তাহলে ও একটু ভালো লাগবে, এক জায়গায় আছে দেখে মানে একটু বিরক্ত করতেছিল। তাই মেহেরিসের বাবা বললো যে আচ্ছা ওকে একটু বাড়িতে ঘুরিয়ে নিয়ে আসি। এই তো ওরা ঘুরতে গেল, আমি চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। মেহেরিসের বাবা আগেই বলে রাখছে যে আজকে খিচুড়ি রান্না করার জন্য, তাই হচ্ছে আমি খিচুড়ি রান্না করার জন্য সবজি দিয়ে খিচুড়ি রান্না করবো। দেখেন সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আজকে হচ্ছে সবজি আর হচ্ছে গরুর মাংস ছিল, সেগুলো দিয়ে ল্যাটকা খিচুড়ি রান্না করবো। অনেকদিন ধরে বলতেছে যে খিচুড়ি রান্না করো, কিন্তু কোনো মতে হচ্ছিল না। তাই ভাবলাম আজকে দুপুরে রান্না করি। এখানে হচ্ছে আমি সব ধরনের সবজি অল্প অল্প করে কেটে নিচ্ছিলাম। এখানে আমি লাউ কেটে নিচ্ছি, তারপর এখানে হচ্ছে পাতাকপি, ফুলকপি, যা যা সবজি ছিল আমি সবগুলোই অল্প অল্প করে দিয়েছি। আর অনেকদিন পরে খিচুড়ি খাচ্ছি তো মানে ডায়েট করে করে না আর মানে ভালো লাগতেছে না। তাই মেয়ে এসে বাবা বলতেছে যে আজকে একটু খাই, যে মানে ভিন্ন রকম একটু লাগবে, মুখের স্বাদটাও একটু চেঞ্জ হবে। তাই ভাবলাম আচ্ছা করা যাক, কোনো সমস্যা নাই, একদিনই তো খাবো, আর প্রতিদিন তো আর খাবো না। তাই ভাবলাম এখানে সব ধরনের সবজি আমি কেটে নিচ্ছি। আর মেহেরিসের বাবাও তো ওকে নিয়ে ঘুরতে গেছে দেখে আমার কোনো ঝামেলা নাই। কাটাকাটির সময় তো আমার মেয়ে এসে আমার কাছে কাছে বসে থাকতো, এখন তো ওর মানে নাই। আর যেহেতু ও একটু অসুস্থ, অসুস্থ হলে তো কোল থেকে নামতেই চায় না, খুব বিরক্ত করে। আর বাচ্চারা মনে হয় এরকমই কিছু হলে নামতেই চায় না, আমার মেয়ে তো কিছু হলে নামতেই চায় না, একদমই হয়ে যায়। আর তো সব কিছু কাটাকাটি করে আমি চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। এখানে হচ্ছে আমি ডাল আর চাল ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে সব ধরনের মশলা দিয়ে প্রথমে মাখিয়ে বসিয়ে দেবো। তারপর হচ্ছে এখানে গরুর মাংসের যে ঝোল ছিল আর মাংসগুলো ছিল সেগুলো আমি দিয়ে মাখিয়ে বসিয়ে দেবো। আর যেহেতু হচ্ছে দুপুর শুক্রবার, সেজন্য হচ্ছে একদম দুপুর দুপুর করে আমি রান্না করতেছি, মানে এরকম খিচুড়ি গরম গরম খেতেই ভালো লাগে। এদের সবগুলো সবজি দিয়ে আমি মাখিয়ে দিলাম। এরপর হচ্ছে গরু মাংস ঝুরা ছিল, তারপর ঝোল ছিল, গরু মাংস ছিল, সেগুলো দিয়ে হালকা একটু মাখিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে একদম বসিয়ে দেবো। এদিকে হচ্ছে মেহেরিসের বাবাও চলে আসে, মেহেরিসের জন্য ডাব নিয়ে আসে, তারপর কেক আর হচ্ছে কদবেল নিয়ে আসে। মেহেরিসের যেহেতু একটু পেটের সমস্যা, তাই বললো যে ডাব নিয়ে আসি, ওকে খাওয়াবে, পেটটা একটু ঠান্ডা হবে।
আর এদিকে হচ্ছে গরু মাংসগুলো আমি গরম করে নিচ্ছিলাম, আর মেহেরিশও বলতেছে আম্মু আম্মু কোলে নাও। ওর একটু কিছু হইলে চোখ মুখের অবস্থা এমন হয়ে যায়, মনে হয় আমার মেয়েটা কতদিন ধরে অসুস্থ। এই তো কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্না করাও শেষ, এবার খেয়ে নেব। অনেকদিন পরে খিচুড়ি খাচ্ছিলাম দেখে অনেকটা পরিমাণে খিচুড়ি খেয়ে ফেলছি। খাওয়ার পরে একটুও ভালো লাগতেছিল না, মনে হচ্ছে কি কতদিন ধরে কিছু খাই না এরকম একটা অভ্যেস হয়ে গেছে। মানে অনেকদিন ধরে ভাত খাই না এরকম একটা অভ্যেস হয়ে গেছে, আর বেশি করে খাইছি দেখে না আর পেটে মনে হচ্ছে কি বমি হবে বমি হবে এরকম একটা ভাব হয়েছে। তাই একটু কদবেল মাখিয়ে আমরা সবাই মিলে একটু কদবেল খাচ্ছিলাম। এই তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।